এই হলো আমার বাপের বাড়ির মাঠ, চিলেডাঙ্গির গোলডাঙ্গার মাঠ। নিশ্চয়ই তোমরা শুনেছ, আরও একবার তোমাদেরকে বলে দিলাম, অনেকেই তো শোনে না, সেই জন্য বলে দিলাম। আর এসে আমি কোথায় বসে আছি দেখো, সমাধি মঞ্চরে বসে আছি। এই হলো, একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চারিদিকে শুধু গাছপালা, শুধু সবুজ, সবুজে সবুজে ভরা। দেখো প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর দেখতে লাগছে, চারিটা দিক শুধু সবুজ। আর ওই যে আমার পেছন দিকে দেখতে পাচ্ছ, ওইটা হলো পার্কে। পার্কের ভেতরটাও কিন্তু সেই রকম মানে ফুল গাছ আরে নেই, সেই জন্য পার্কেটার মধ্যে আমি এখনো ঢুকি না, এইখানটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। ওই হলো মাঠ, ওই যে দেখো, ওই হলো ওই দিকটা মাঠ, বিশাল বড় এই মাঠটা, মাঠটা বিশাল বড়। আর দেখো কত সমাধি মঞ্চর, অনেক সমাধি মঞ্চর। দেখে সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। এখানে এসেছি, অনেক খেলা করেছি, অনেক খেলা করেছি। তোমার দাদাভাই চলে যাচ্ছে। এখানে এসে, এই মাঠে এসে অনেক ছোটবেলায় খেলা করেছি, সেই ছোটবেলার স্মৃতিগুলো সব মনে পড়ে যাচ্ছে। চলে আসলাম, এই হলো ওই যে বললাম পার্কে, এই হলো পার্কে। দেখো পার্কেটা সেই রকম পরিষ্কার করা নেই, শুধুই বন জঙ্গল হয়ে ভর্তি পুরো পার্কেটা, শুধু বন জঙ্গল। দেখো যখন পার্কেটা নতুন হয় কত সুন্দর, শুধু ফুলের গাছ, শুধু ফুলের গাছ। আর এখন এখন পার্কেটা দেখো শুধু বন জঙ্গল, শুধুই বন জঙ্গল, সবুজে সবুজে ভরা। দেখো পার্কেটা। এই পার্কেই এসে ছোটবেলায় কত খেলা করেছি, সেই ছোট্টবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। যাই হোক, বাপের বাড়ির দেশ কেউ কি ভুলতে পারে? কেউ ভুলতে পারে না। তাই আসলে বাপের বাড়ি আসলে আমি এমনিতেও আসি অনেক কম, অনেক কম আসি। আসলে এখানে কিন্তু আমি ঘুরতে আসি, তোমাদের সাথে শেয়ার করি না, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু সবাই প্লিজ বলবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওয়। টাটা।